Hi friends, good morning বন্ধুরা। সকালবেলায় চলে এসেছি। দেখতে পাচ্ছ মেয়ে কি করছে, লুচি ইয়েগুলোকে গোল গোল করছে। খুব খুশি আজকে ও, যেহেতু আজকে লুচি হচ্ছে। হ্যাঁ, তো ও লুচি মানে লুচি পরোটা এসব খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য খুব খুশি। এই দেখো বন্ধুরা, আমি এদিকে লুচি ভাজা শুরু করে দিয়েছি। বন্ধুরা কে কে খাবে চলে এসো। আর তার আগে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বন্ধুরা। তো যদিও মানে ভিডিওটা তোমরা কালকে পাবে, ফ্রেন্ডশিপ ডেটা বাসি ফ্রেন্ডশিপ ডে হয়ে যাচ্ছে আর কি। তবু আজকে ফ্রেন্ডশিপ ডে, আজকে তিন তারিখ, আজকে ফ্রেন্ডশিপ ডে, তোমরা চার তারিখ পাবে এই ভিডিওটা দেখতে। তো হ্যাপি ফ্রেন্ডশিপ ডে তোমাদের সবাইকে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই কামনা করি। আর বন্ধুরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকালবেলায় আজকে একটু লুচি করছি। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনো দিন বাদ নেই। যেদিনকেই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় তখনই একটু মানে খেতে ইচ্ছা করে, মনে হয় এটা ওটা খাই, কিন্তু খেতে ইচ্ছা করে, করতে খুব একটা ইচ্ছা করে না বন্ধুরা। আমার মতো তোমরা কে কে আছো বলো তো? খেতে ইচ্ছা করে কিন্তু করতে ইচ্ছা করে না, কিন্তু না করলেও তো খাওয়া হবে না, কেউ তো করে খাওয়ানোর মতো নেই। হ্যাঁ, একমাত্র বাড়িতে গেলে তখন মায়ের কাছে খাই, আর এখানে তো আর সেই আমাকেই করতে হবে। আর এখন তো মেয়ে আছে, মেয়ের বায়না মানে রাখতে রাখতে, আবদার রাখতে রাখতে করতেই হয়, কিছু করার নেই। তো এদিকে আমি হয়ে গেছে সকালে জলখাবার, লুচি আর ছোলার ডাল করেছিলাম। আর এদিকে এখন রান্নাতে চলে এসেছি। আজকে একটু বাঁধাকপির তরকারি করব আর মাছের টক। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার ফার্স্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে আর একটা হাইপ দেবে কিন্তু বন্ধুরা। হুম, আর তোমাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়েই তো ভিডিও বানাবার উৎসাহ পাই। তোমরা এত এত ভালোবাসা দাও আমাকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, সত্যি করে বন্ধুরা আমার খুব ভালো লাগে। সেই কারণেই তো যতই কষ্ট হোক না কেন ভিডিও বানাবার চেষ্টা করি।
তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইউটিউবের সফলতা। ইউটিউবের সফলতা আমরা সবাই পেতে চাই, সবাই এখানে এসে কাজ করছি, আমরা সবাই সফলতা পেতে চাই। হুম তো সেই নিয়েই কিছু কথা বলবো। অবশ্যই আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটা বলবো আজকে। আমরা যতই পরিশ্রম করি না কেন, যতই সততা, এনার্জি বা কনফিডেন্স নিয়ে কাজে লেগে পড়ে মানে কাজে লেগে পড়ে থাকি না কেন, কিন্তু কখনো না কখনো আপনি অবজার্ভ করেছেন যে কিছুদিন পর আমাদের মনে একটা ডাউট আসে যে আমি এই কাজে সফল হব কি না, যে কাজটা আমি করছি। এই প্রশ্নটা ওঠা কিন্তু খারাপ কিছু না, কিন্তু এটার এটা আনসার যেন না হয়, ঠিক আছে? ডাউট থাকা খারাপ না, কোথাও না কোথাও এই আনসার আমাদের কনফিডেন্সটাকে মারতে থাকে। আপনাকে আপনার যোগ্যতার ওপর ভরসা রাখতে হবে। আর আপনার মনে যে প্রশ্ন উঠেছে বা যে ডাউটটা আসছে, এটাকে ভয় পাবেন না। এটাকে বলুন যে আমি সেই সব অর্জন করতে পারবো যা আমি চাই। ব্যাস, শুধু নিজের কঠিন পরিশ্রম আর যোগ্যতার ওপর বিশ্বাস রাখুন, তাই না বন্ধুরা? কি মনে হয়, স্বপ্ন এমনিতেই পূরণ হয়ে যায়? আপনি স্বপ্ন দেখলেন, তার জন্য আপনি চেষ্টাও করলেন, কিন্তু একটু বেশি চেষ্টা করে বা একটু বেশি সমস্যায় দুঃখী হয়ে আপনি আপনার পরিশ্রম দেখাও ছেড়ে দিলেন, তাহলে কি হবে বন্ধুরা? হবে না। স্বপ্ন এমন করে পূরণ হয় না। স্বপ্ন পূরণ করার জন্য জিদ্দি হয়ে স্বপ্নের পিছনে ছুটতে হয়, দৌড়াতে হবে, কাঁদতে হবে, আর অনেক কিছু হারাতে হবে। এমনকি কখনো কখনো তো খিদে নিয়েও ঘুমোতে হবে। কিন্তু আপনাকে হার মানলে চলবে না। সে সাহস নিয়েই আপনাকে রিস্টার্ট করতে হবে। তখন দেখবেন আপনার ওই স্বপ্ন পূর্ণ হবে। আর ওই স্বপ্ন পূরণ করার জন্য জি জান লাগিয়ে দিতে হবে, তাহলে সফলতা অবশ্যই পাবেন, বিশ্বাস করুন।
শুধু এদিক ওদিক দেখা বন্ধ করে দিন। কে কী করছে, কেন করছে, কেমন করে করছে দেখা বাদ দিন। এইসব একদম দেখবেন না। নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। নিজের কাজে ফোকাস করুন আর নিজেকে এটা বলুন যে সময় তো লাগবেই, হতে পারে বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে, কিন্তু সময় তো দিতেই হবে, এটা তো করতেই হবে, আর এটা ছাড়া কোনো রাস্তাও নেই। তার জন্য শুধু নিজের কাজে ফোকাস করুন। এই যে দেখো বন্ধুরা, আমি কি সুন্দর তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু হয়ে গেল, বাঁধাকপির তরকারি, মাছের টক। তোমরা কে কে মাছের টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমার তো খুব ভালো লাগে মাছের টক খেতে। আর বন্ধুরা, নিজেকে বলুন, আজ না হোক কাল আমি সফলতা পাবই, এ পুরো বিশ্বে আমি ছেয়ে যাব, এই পুরো বিশ্বে আমি ছেয়ে যাব, সফলতা আমার জন্য নিশ্চিত, তাই না? যেমন চিন্তা করবেন তেমন হবে, যেমন চিন্তা করবেন তেমনই আপনার সাথেই হবে, যেমন ভাবনা করবেন তেমন ভাবনার বিলিফ ক্রিয়েট হবে, যেমন চিন্তা করবেন আপনি তেমনই হয়ে যাবেন। আপনি ভাবেন যে আমি লুজার, আমার দ্বারা হবে না, আমি হাঁপিয়ে উঠেছি, আমার বয়স হয়ে গেছে। দেখুন, শেখার জন্য বা এগিয়ে যাওয়ার জন্য বয়স ম্যাটার করে না। তো বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করেনি, দেখতেই পাচ্ছ, ডাল আর বাঁধাকপির তরকারি আর মাছের টক, এইটুকুই রান্না করেছি। রান্না বান্না হয়ে গেছে। এই দেখো কত বাসন আছে বন্ধুরা, এগুলো মাজবো, গ্যাস মুছবো, অনেক কাজ। রান্না হয়ে যাওয়ার পরও মেয়েদের কত কাজ থাকে। তো চলো আমি কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো আর তার সাথে সাথে আমার কথাও শুনতে থাকো। তো যেটা বলছিলাম যে এগিয়ে যাওয়ার জন্য কোনো বয়স ম্যাটার করে না। আপনার বয়স কত একদম ম্যাটার করে না। আপনি দেখতে সুন্দর বা আপনি দেখতে খারাপ একদম ম্যাটার করে না। আপনি ছোট গ্রাম থেকে বা শহর থেকে বা বিদেশ থেকে কোনো কিছুই ম্যাটার করে না, তাই না বন্ধুরা? ম্যাটার করে যে আপনি কি করার ক্ষমতা রাখেন।
এটাই ম্যাটার করে। আপনি ইংলিশ পারেন, আপনি এডুকেশান নিয়েছেন বা নেননি, কোনো কিছুই ম্যাটার করে না। শুধু ম্যাটার করে আমি কিছু করতে পারবো, কিছু করার জন্যই আমার জন্ম, এমনিতে আমার জন্ম হয়নি, তাই না বন্ধুরা? কেএফসির ওনার বাষট্টি বয়সে শুরু করেছেন, তাই বয়স একদম ম্যাটার করে না। এখন আমি কি করে শুরু করব, এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, এখন কোনো মানে পসিবিলিটি নেই, আমি কিছু করতে পারবো না। করতে পারবেন। যেরকম কেএফসির ওনার বাষট্টি বয়সে শুরু করেছিলেন, সেরকম আব্রাহাম লিঙ্কন বাহান্নতে শুরু করেছে। তো বয়স ম্যাটার করে না, আপনি এখন থেকেই শুরু করতে পারেন, ছোট হন বা বড় হন। তাই যেই দিদি ভাইয়েরা বোনেরা বন্ধুরা এখনও ভেবেই চলেছ আমি করব করব আর করছো না, তো তাদেরকে বলছি এক্ষুনি শুরু করে দাও। একদিন ঠিক সফল হবেই, অবশ্যই হবে, সময় একটু লাগবে কিন্তু অবশ্যই হবে। আর এই দেখো আমার সব কাজ শেষ, কমপ্লিট। তোমাদের সাথে গল্প করতে করতে রান্না, বাসন মাজা, গ্যাস মোছা সব কমপ্লিট। তো আমার ভিডিওটাও এখানে শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।